সুপ্রভাত সবাইকে, পাঁচমেশালির নতুন একটি vlog সবাইকে স্বাগত জানাই। আজ ছিল জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠী উপলক্ষে মায়ের বাড়িতে সকাল থেকে সারাদিন কী কী করলাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এবারের জামাই ষষ্ঠী ছিল রবিবার, আর শনিবার সন্ধে সন্ধেই আমরা বেরিয়ে পড়েছিলাম মায়ের বাড়ির উদ্দেশ্যে। রবিবার সকাল থেকেই জামাই ষষ্ঠীর তোড়জোড় শুরু হয়ে যায়। আর আমার যেহেতু বাবা নেই, তাই আমি আর ভাই মিলেই জামাই ষষ্ঠীর পুরো আয়োজনটা করেছিলাম। মায়ের একার পক্ষে সবটা হয়ে ওঠে না, তাই মাকে হেল্প করতেই একটু আগে আগে চলে গিয়েছিলাম। যদিও এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠী নয়, তবুও জামাই ষষ্ঠী সব শাশুড়ির কাছেই হয়তো প্রতিবারই স্পেশাল, সেটা হোক না কেন বা প্রথম কিংবা 50তম, তাই না?
ওই দিন আমি আর ভাই সকাল সকাল চলে গিয়েছিলাম বাজারে। যেহেতু জামাই ষষ্ঠীর দিন, তাই একটু বেলা বাড়তেই বাজারে কিন্তু বীভৎস ভিড় হয়ে যায়। তাই চেষ্টা করেছিলাম একটু সকালবেলায় যেতে। গিয়ে দেখো এখানে আমরা টুকটাক একটু কাঁচা সবজি যা আমাদের লাগবে, একটু আনাজপাতি, সেগুলো আমরা নিয়ে নিচ্ছিলাম এই দোকানটা থেকে। যারা যারা বসিরহাটে থাকো তারা সবাই হয়তো এই বাজারটা খুব ভালোভাবে চিনবে। এটা আমাদের বসিরহাটের একটা অন্যতম বড় বাজার, যেটা কলেজ সংলগ্ন এলাকায় অবস্থিত। এরপর আমরা কাঁচা আনাজপাতি কেনা হয়ে গেলে ঢুকলাম মাছ বাজারের ভেতর। দেখো এখনও কিন্তু মাছ বাজারে যথেষ্ট ফাঁকা ফাঁকা ছিল, আর একটু বেলা হলেই কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যেত। এরপর দেখে শুনে কিছু মাছ আমরা কিনে নিলাম। দেখো এখানে প্রচুর রকম ভ্যারাইটিস মাছ কিন্তু পাওয়া যাচ্ছিল, সব রকমই ছিল। তো আমরা নিয়েছিলাম চিংড়ি আর পাবদা। মাছ কেনা হয়ে গেলেই আমরা চলে এসেছিলাম ফলের দোকানে। জামাই ষষ্ঠীতে বাটায় যে সমস্ত ফল দিতে হয় সেগুলো কেনা হয়ে চলে আসতেই দেখি খুব সুন্দর তালের শাঁস বিক্রি হচ্ছে। এই সিজনটাতেই তালের শাঁস প্রধানত পাওয়া যায়, তাই আমরাও কিছু তালের শাঁস নিয়ে নিলাম। আমার মেয়ে মিষ্টু কিন্তু খুবই ভালোবাসে তালের শাঁসটা খেতে, তাই ওর জন্যই বিশেষ করে শাঁসটা নিয়েছিলাম।
এরপর বাজারঘাট কমপ্লিট হতেই বাড়ি ফিরে আসলাম। মা এদিকে মাংসটা ম্যারিনেট করে রাখছিল, আরও রান্নার কিছু পর্ব মা এগিয়ে রাখছিল।
এদিকে একে একে রান্না শেষ হয়ে গেলে আমি সব সাজিয়ে নিয়ে বসে পড়েছিলাম। মাও ওদিকে স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে জামাইয়ের পুজো করার জন্য একেবারে রেডি। জামাইয়ের পাশে ষষ্ঠী ঠাকুরও কিন্তু উপস্থিত। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমার মেয়ে মিষ্টুর মতে জামাই ষষ্ঠী হলো জামাই আর ষষ্ঠী ঠাকুর অর্থাৎ শিশুদেরকে বোঝায়, অর্থাৎ ও, এই নিয়ে হচ্ছে জামাই ষষ্ঠী। মায়ের যেখানে কোনো ভূমিকাই নেই, তাই আমাকে একদমই ফ্রেম থেকে ওরা বাদই দিয়ে দিয়েছে।
আশীর্বাদ পর্ব মিটিয়ে খাওয়া দাওয়া ও অনেক হাসি মজায় দিনটা কাটিয়ে আমরা সন্ধে সন্ধেই মায়ের বাড়ি থেকে রওনা দিয়েছিলাম বাড়ির দিকে। পরদিন থেকেই আবার সবার স্কুল ও অফিস শুরু হয়ে যাচ্ছে, যেই কারণেই আর থাকা হলো না। এখানেই আমাদের জামাই ষষ্ঠীর vlogটা শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে পাশে থাকতে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।